বাংলাদেশ আর্মি মেজর নাসির তার ফাইটার জেটে করে পাহারা দিচ্ছিল আকাশে। আকাশ ভেঙে উড়ে যাচ্ছিল সামনের দিকে। তখনই দেখল একটা কমার্শিয়াল প্লেনে আগুন জ্বলছে, আর প্লেনের মহিলা পাইলট নিজের যান বাঁচানোর জন্য প্যারাশুট নিয়ে বিশাল লাফ দিয়ে নেমে গেছে প্লেন থেকে। প্লেনের ভেতরের সব প্যাসেঞ্জাররা মৃত্যুর ভয়ে এদিক সেদিক ছুটাছুটি করছে। আর একটু হলে এই প্লেনটি ভয়ঙ্করভাবে ক্র্যাশ করবে ঢাকা শহরে। তখনই মেজর নাসির তার ফাইটার জেট থেকে বিশাল জাম্প করে, এক লাফ দিয়ে নেমে যায় প্লেনের উপরে। একজন পুরুষ ক্রু প্লেনের কার্গো এরিয়ার দরজা খুলে দেয়। মেজর নাসির সাথে সাথেই এক স্লাইড করে ঢুকে যায় প্লেনের ভেতরে। প্লেনটি ক্র্যাশ করার জন্য আকাশ থেকে নিচে নেমে আসে। পায়ের এক্সটিংগুইশার নিয়ে জাম্প দেয় প্লেনের পাখার দিকে। পাখা ঝুলে ধরে আগুন নিভিয়ে দেয় ইঞ্জিনের। মেজর নাসির পাখা থেকে এক লাফে ঢুকে যায় প্লেনের ভেতরে। সাথে সাথেই দৌড়ে গিয়ে কন্ট্রোল নিয়ে নেয় প্লেনের। বিশাল বড় টার্ন করে প্লেনটিকে ক্র্যাশ করা থেকে রক্ষা করে মেজর নাসির। প্লেনের সব প্যাসেঞ্জাররা বেঁচে যায়। মেজর নাসিরের এই বিশাল সাহসিকতার জন্য অবশ্যই সবাই মেজর নাসিরকে লাইক আর সাবস্ক্রাইব করে দাও।